চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য সিংহ রায় দেখা করতে এসেছিল অপর্ণার সাথে। মেঘরাজ নীলের কাছ থেকে খবর পেয়েই লোক লাগিয়ে আর্যকে মেরে ফেলতে চেয়েছে। কিঙ্কর ফোনে ছিল মেঘরাজের সাথে, ওদিকে যে মারবে সেই লোকটাও আছে। অপর্ণার সাথে একটা ছবি পাঠিয়েছিল, অপর্ণাকেও মেরে ফেলতে চেয়েছিল। কিঙ্কর বলেছে ও ছোট, ওকে মেরো না। শেষে আর্য আর অপর্ণা অনেক রকমভাবে আনন্দ উপভোগ করেছে। অপর্ণা আর্যর সাথে খেলাও করেছে, চোখের দৃষ্টি পড়বে না এরকমভাবে। কিন্তু হঠাৎ ব্যতিব্যস্ত হয়ে অপর্ণাকে নিয়ে বেরিয়ে চলে গেছে। বুঝতে পারছে না অপর্ণা কেন বেরিয়ে গেল। এদিকে ওর মা বাবা চিন্তা করছে, ভৈরবী মা বলেছে ওর বিপদ। বাইকে করে নিয়ে গিয়ে বাড়ির সামনে পৌঁছে দিয়েছে। দেখতে পেয়েছিল মানসী, বাড়ি গিয়ে বলেছে, কিন্তু বিশ্বাস করছে না আর্যর মা। কিডন্যাপ করে নিয়ে গেছে আর্যকে, কিন্তু হাত পা বাঁধা নয়। কে কিডন্যাপ করলো বুঝতে পেরেছে কিঙ্কর ছাড়া কেউ না। বেঁচে গেল আর্য কিঙ্করের জন্য। দেখতে থাকবো কি হয়।